Hello everyone, welcome or welcome back to my channel. তোমরা তো বিরিয়ানি অনেকভাবেই বানিয়েছো, আজকে আমি তোমাদের সাথে একটা অন্যরকম বিরিয়ানি রেসিপি শেয়ার করব। আমার এই রেসিপিটা Dada boudi biriyani থেকে ইন্সপায়ার্ড। বারবার বলছি, এটা অথেন্টিক Dada boudi biriyani বা অথেন্টিক Kolkata Style biriyani কোনোটাই নয়। এটা একটা আমার ভার্সন বলতে পারো বিরিয়ানি, যেটা আমি নানান ভিডিও দেখে শিখেছি। আর ভিডিওটা খুব মানে এই বিরিয়ানিটা খুব ইজিলি হয়েছে, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তো প্রথমে আমি বেরেস্তা ভেজে নিয়েছিলাম। বেরেস্তা ভাজার পর সেই তেলের মধ্যেই সামান্য ঘি দিয়ে দিয়ে দিলাম আরো কতগুলো পেঁয়াজ ভাজার জন্য। এবার যখনই পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল। এখানে একটু বেশি করে জল দিয়ে দিলাম। এবার তোমরা ভাবছো এটা কি ধরনের biryani, but trust me, actually trust the process. আশা করি তোমাদের ভিডিওটা লাস্ট অব্দি দেখলে ভালোই লাগবে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম আদা, রসুন আর কাঁচা লঙ্কা পেস্ট করে রেখেছিলাম সেটা। আদা, রসুন আর কাঁচা লঙ্কা দেওয়ার পরে জলটাকে অনেকক্ষণ ফুটতে দিতে হবে আর বেশ খানিকটা কমিয়ে আনতে হবে যাতে আদা রসুনের কাঁচা গন্ধ চলে যায়। এরপর আমি এখানে এক এক করে দিয়ে দিচ্ছি নুন, হলুদ আর জিরের গুঁড়ো। দিয়ে ঝোলটাকে আরো কিছুক্ষণ ফুটতে দেবো যাতে এই মশলাগুলোরও কাঁচা গন্ধ চলে যায়। এরপর দিয়ে দেবো বিরিয়ানি মশলা। আমি এখানে নর্মাল সানরাইজের বিরিয়ানি মশলা ব্যবহার করছি, তোমরা যে কোনো কোম্পানির বিরিয়ানি মশলা আর ঘরে বানানো বিরিয়ানি মশলা ব্যবহার করতে পারো। তারপর দিয়ে দিলাম সামান্য বিরিয়ানি ফ্লেভার। দিয়ে আমি ঝোলটাকে আবার বেশ কিছুক্ষণ ফুটতে দিলাম। এরপর আমি এখানে দিয়ে দিলাম আলু। আলুটা কিন্তু ভাজা বা সেদ্ধ করা নয়, এমনি কাঁচা আলু। দিয়ে আমি ঝোলটা চাপা দিয়ে রেখেছিলাম। আলুটা বেশ 10 মিনিট মতন চাপা দিয়ে রাখার পরে আমি এবার এখানে দিয়ে দিচ্ছি 2 পিস চিকেন। আমি এখানে জাস্ট দুজনের জন্যই বিরিয়ানি বানাচ্ছি, তাই আমি এখানে বড় 2 পিস লেগ পিস দিয়ে দিচ্ছি। লেগ পিস দুটো দেওয়ার পরে তারপর আবার আমি এটা চাপা দিয়ে রাখবো। তোমাদেরকে বলে রাখি, লেগ পিসে কিন্তু কোনো রকম কোনো ম্যারিনেশন নেই, শুধুমাত্র ধুয়ে পরিষ্কার করে আমি লেগ পিসটা রেখেছিলাম এবং গায়ে দুটো চির দিয়ে দিয়েছি যাতে একটু তেল মশলা ভালোভাবে ঢোকে। দিয়ে আমি এবার চাপা দিয়ে দেবো। এবার চলো বিরিয়ানির জন্য যে চালটা সেটা বসিয়ে দিই। গোটা গরম মশলা দিয়ে তার মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে জলে দিয়ে দিয়েছিলাম। জলটা ফুটে উঠলে আমি আগে থেকে প্রায় 1 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম বাসমতি চাল, সেটা জলের মধ্যে দিয়ে দিলাম। ভাত তৈরি করার পদ্ধতি তোমরা সকলেই জানো, এখানে এর কোনো আলাদা কোনো কিছু নেই। ভাতটা ফুটতে ফুটতে এখানে দেখো আমার চিকেন প্রায় হয়ে গেছে। আমি চিকেনটাকে পরে অন্য একটা প্যানে ট্রান্সফার করে দিয়েছিলাম, কারণ চিকেনটা লম্বা হওয়ায় ওই কড়াইতে ঠিক মতন হচ্ছিল না। তো দেখো চিকেন যখন দেখবে হাড়ের গা থেকে চিকেন ছেড়ে এসছে, তার মানে চিকেন সেদ্ধ হয়ে গেছে। আর আলুটাও দেখো কি দারুণ সেদ্ধ হয়ে গেছে। তো এখানে আমার চিকেন রেডি, আর এদিকে ভাতও হয়ে গেছে। তো চলো এবার লেয়ারিং করে নেওয়া যাক।
আমি একটা ডেকচিতে ঘি ব্রাশ করে নিয়েছি। তারপর প্রথমে আমি বেশ খানিকটা ভাত দিয়ে দেবো। আমি যেহেতু দুজনের জন্য করেছি তাই অল্প পরিমাণে ভাত এবং দু পিস মাত্র চিকেন দিয়ে করছি। তোমরা চাইলে অনেক বেশি কোয়ান্টিটিতেও করতে পারো। আর ট্রাস্ট করে আমার উপর একবার এই স্টাইলে বিরিয়ানিটা বানিয়ে দেখো, দেখবে কত তাড়াতাড়ি হয়ে যাবে আর খেতেও হবে দুর্দান্ত। এরপর আমি এর উপর দিয়ে দিচ্ছি চিকেন। আমি যেহেতু দু পিস চিকেনই জাস্ট দিয়েছিলাম তাই একটাই মানে আমি দুটো লেয়ার বানাবো। ফার্স্টে ভাত, তারপর চিকেন দিয়ে, তারপরে ভাত দিয়ে কমপ্লিট করব। তাই এখানে এই স্টেজে আমি দুটো চিকেনই দিয়ে দেবো এবং আলু এবং ঝোল যতটা আমার ছিল সেই ঝোলের হাফটা আমি এখানটায় দিয়ে দেবো। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পাউডার দুধ। আমুল দুধের একটা প্যাকেট নিয়েছিলাম, সেটা থেকে সামান্য একটু এর মধ্যে দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে এখানে খোয়া ক্ষীরও ব্যবহার করতে পারো, বাট আমি জেনারেলি আমুল দুধই দিয়ে থাকি। ওই যে বললাম এটা সব থেকে ইজি পদ্ধতিতে হয়, তাই আমি সেই সব জিনিসই ব্যবহার করি যেটা ইজিলি বাড়িতে পাওয়া যাবে, তাড়াতাড়ি হাতের কাছে পাওয়া যাবে। এবং দিয়ে দিলাম সামান্য বিরিয়ানি ফ্লেভার। এবার ওপর থেকে আমি আবার চাল দিয়ে দেবো, মানে সরি রাইস দিয়ে দেবো। রাইস দিয়ে এই মাংসটাকে পুরোটা কভার করে ফেলবো। রাইসটা দিয়ে দেওয়ার পর আমি ওপর থেকে বাদ বাকি আমার যতটা গ্রেভি ছিল পুরোটা দিয়ে দিলাম। এবার আমি ওপর থেকে দিয়ে দেবো আমুল দুধের বাকি যতটা মানে বেঁচে ছিল আমার কাছে পুরোটা আমি ওপর থেকে দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা পেঁয়াজের বেরেস্তা। পেঁয়াজের বেরেস্তা তোমরা অবশ্যই দেবে, আর আমি পেঁয়াজের বেরেস্তা একটু বেশি দিই কারণ আমার ভীষণ ভালো লাগে। এরপর দিয়ে দেবো বিরিয়ানি মশলা। আমি এখানে সানরাইজের বিরিয়ানি মশলাটাই ব্যবহার করছি। এক প্যাকেটের কিছুটা আমি দিয়েছিলাম ঝোলে, বেশিরভাগটা বাদ বাকিটুকু দিয়ে দিলাম এখানে ওপর। মাঝখানে দিলাম সামান্য একটু বিরিয়ানি ফ্লেভার। আর আগে থেকেই আমি গরম দুধের মধ্যে কেশর, সামান্য গোলাপ জল এবং কেওড়া জল ভিজিয়ে মানে দিয়ে একসাথে করে রেখেছিলাম, সেটা আমি সবার লাস্টে উপরে দিয়ে দিলাম। আর দিয়ে দেবো সামান্য পরিমাণে ঘি। ঘিটা অবশ্যই দেবে বিরিয়ানিতে, হালকা ঘিয়ের ফ্লেভার আমার তো দারুণ লাগে। এবার এটাকে চাপা দিয়ে আমি একটা তাওয়া বসিয়ে রেখেছি আগে থেকে, রুটির তাওয়া, তার উপরে দমে বসিয়ে দিলাম। 20 থেকে 25 মিনিট আমি মিডিয়াম টু লো ফ্লেমে দম দেবো। তো আমার প্রায় 30 মিনিট হয়ে গেছিলো। এরপর এই যে হচ্ছে আমার বিরিয়ানির কন্ডিশন। তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, এত সুন্দর গন্ধ বেরোচ্ছিল আর খেতে হয়েছিল দুর্দান্ত। আমার কথায় অ্যাটলিস্ট একবার তোমরা বাড়িতে এইভাবে বিরিয়ানি বানিয়ে দেখো, দেখবে কত তাড়াতাড়ি হবে আর খেতেও হবে দুর্দান্ত। বিরিয়ানি তো তোমরা নিশ্চয়ই অনেকভাবে বানিয়েছো, আমিও অনেকভাবে বানিয়েছি, মাংস কষিয়ে যেভাবে আমরা সবাই বানিয়ে থাকি। আর এই বিরিয়ানিটা হচ্ছে দাদা বৌদি ইন্সপায়ার্ড। আমি অনেক চ্যানেলে দাদা বৌদির বিরিয়ানিতে এই পদ্ধতিতে দেখেছি, কিন্তু হ্যাঁ, সেই বিরিয়ানিতে আরও অনেক কিছু থাকে, আলু বোখারা থাকে, আরও অনেকগুলো স্টেপ থাকে। আমি নিজের মতন করে মডিফাই করে একটা ইজি বিরিয়ানির রেসিপি নিজের জন্য বানিয়ে নিয়েছি, তাই ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। তো তোমাদেরকে লাস্টে আমি দেখাই কত সুন্দরভাবে আলুটা সেদ্ধ হয়েছে, প্লাস বিরিয়ানির যে মাংসটা কত সুন্দর ছেড়ে আসছে, মানে কত সুন্দর জুসি হয়েছে, সেদ্ধ হয়ে গেছে। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লাগলো। ভালো লাগলে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। বাই।